আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। উপস্থিত এই মাহে রমজানে JONONY TV দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে প্রশ্নোত্তরে রমাদান শীর্ষক অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। আজকের প্রশ্নোত্তরে রমাদান, আজকের যে প্রশ্নটির উত্তর দেওয়া হবে সেটা হচ্ছে ইতিকাফ অর্থ কী এবং ইতিকাফের ফজিলত কি, ইতিকাফের শর্ত কি, এই বিষয়গুলোর উত্তর আমরা জানার চেষ্টা করব। আশা করি ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে নিজেকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন করা, স্রষ্টার সাথে সম্পর্ক করা, আলিমসাক। আর ইতিকাফের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে, যার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, যাতে করে শবে কদর লাভ করা যায়। এমনকি নবীজি যেদিন যেই বছর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সেই বছর তিনি বিশ দিন একাধারে ইতিকাফ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহাল্লাহ আযজা ওয়া জাল্লা, যেই ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করলো, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক, ওই ব্যক্তির জন্য ওই ইতিকাফকারী এবং জাহান্নামের মধ্যে আল্লাহ পাক তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। খন্দকের ব্যাখ্যা নবীজি নিজেই করে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু খান্দাকিন আবআদা কুল্লু খান্দাকিন আবআদা মিম্মা বাইনা বাইনাল খাফিকিন, যে প্রত্যেক খন্দক পূর্ব এবং পশ্চিম এর দূরত্বের সমান। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে হযরত আলী বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইতাকাফা আশরান ফি রমাদান, যে ব্যক্তি রমজানে দশ দিন ইতিকাফ করবে, কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, নবীজি বলেন তার আমলনামায় দুটি হজ এবং দুটি উমরা করার সমান সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে ইতিকাফের হুকুম হচ্ছে ইতিকাফ করা সুন্নাহ।
রমজানের শেষ দশ দিন শবে কদরকে তালাশ করার জন্য ইতিকাফ করা হয়। আর ইতিকাফের শর্ত হচ্ছে মুসলমান হওয়া, পাগল না হওয়া, বালেগ হওয়া, নিয়ত করা, ফরজ গোসল সহ হায়েজ নেফাস থেকে পবিত্র হওয়া, এটা মহিলাদের বেলায়। আর মসজিদে ইতিকাফ করা। সাত নম্বর হচ্ছে রোজা রাখা, রোজা অবস্থায় ইতিকাফ করা। এরপরে ইতিকাফের মুস্তাহাব বিষয়গুলো হচ্ছে ইতিকাফ এর মধ্যে আপনি বেশি বেশি করে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তসবিহ তালিল ইত্যাদি ইসলামী সাহিত্য, বই পুস্তক, তাফসির, দ্বীনি এলেম অর্জন করা। এরপরে বেহুদা কথা ও কাজ থেকে নিজেকে দূরে রাখা, ঝগড়াঝাটি না করা, মসজিদে একটি অংশে অবস্থান করা। আর ইতিকাফকারীর জন্য যা যা করা জায়েজ, জরুরি কোনো কাজের জন্য সে বাহিরে যাওয়া, এছাড়া বাহিরে না যাওয়া, মসজিদে পানাহার এবং ঘুমানো মসজিদে, তবে পবিত্রতা রক্ষা করতে হবে মসজিদের। আর জায়েজ কথা বলা, প্রয়োজন হলে অন্যের সাথে কথা বলা, প্রয়োজনীয় কথা, অনর্থক কোনো কথা বলা ঠিক নয়। চুলের সিঁথি কাটা, নখ কাটা, তেল মাখা, সুগন্ধি করা, ভালো কাপড় পরিষ্কার করা ইত্যাদি করা যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ইতিকাফ করতেন, তিনি হুজরার ভিতর মাথা ঢুকিয়ে দিতেন আর আমি আমার আমি তার মাথায় সিঁথি করে দিতাম। সুবহানাল্লাহ। ইতিকাফকারীর জন্য যে সমস্ত কাজ করা মাকরুহ, ইতিকাফে বসে বেচা কেনা করা, লেনদেন করা, বিনা প্রয়োজনে স্বেচ্ছায় মসজিদ থেকে বের হওয়া, সহবাস করা, পাগল হওয়া, স্ত্রীলোকের হায়েজ নেফাস হওয়া, ধর্মত্যাগী হওয়া, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রেখে ইতিকাফ করতে হবে। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষ দশক তোমরা শবে কদর তালাশ করো, ওই শবে কদরকে পাওয়ার জন্যই আমাদেরকে দশ দিন ইতিকাফ করা একান্ত প্রয়োজন। এমনকি দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন করে একমাত্র স্রষ্টার সাথে সম্পর্ক করার নৈকট্য হাসিল করার জন্যই ইতিকাফ করতে হয়। তাহলে আসুন আমরা রমজানের শেষ দশক ইতিকাফের এখনই আমরা ইতিকাফের নিয়ত করি এবং এই দশক দশ দিন আমরা ইতিকাফ করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করি, সেই চেষ্টা, সেই আহ্বান সকলের প্রতি রেখেই আজকের অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।